নমস্কার বন্ধুরা, Mousumi's Kitchen (Daily vlog )এ আমি মৌসুমি তোমাদের সবাইকে জানাই স্বাগত। পুরনো বন্ধুদের ধন্যবাদ জানিয়ে নতুন বন্ধুদের স্বাগত জানিয়ে আজকে আমার রেসিপি আমি শুরু করছি। আজকে আমার রেসিপি হলো ফ্রুট কেক। কোনো গ্যাস ওভেন ছাড়া, কোনো ডিম, কনডেন্স মিল্ক কিছুই লাগবে না। আমি সেভাবেই এই ফ্রুট কেকটা তৈরি করছি। তার জন্য আমার লাগবে রিফাইন্ড অয়েল, গুঁড়ো চিনিকে গুঁড়ো করে নিয়েছি, টুটি ফুটি নিয়ে নিয়েছি, মোরব্বা নিয়ে নিয়েছি, অল্প কাজু নিয়ে নিয়েছি, বেকিং পাউডার নিয়ে নিয়েছি, বেকিং সোডা নিয়ে নিয়েছি, নিয়ে নিয়েছি ময়দা আর নিয়ে নিয়েছি দুধ। আমি প্রথমে এই কেক টিনটার মধ্যে অল্প তেল দিয়ে মাখিয়ে নেব। এটা একটু খোলো। কেক টিনের মধ্যে আমি তেল মাখিয়ে নিয়েছি, এবার ময়দা দিয়ে দিচ্ছি। এবার ময়দা দিয়ে কেক টিনটাতে কোট করে নেব। এইভাবে কোট করে নিলে ময়দা তেল দিয়ে তাহলে আর বাটার পেপার লাগবে না। দেখো বন্ধুরা, আমি কেক টিনটার মধ্যে ময়দা দিয়ে ব্রাশ করে নিয়েছি। এবার এক্সট্রা এই ময়দাগুলো আমি রেখে দেব। এবার আমি এই টুটি ফুটিগুলোতে একটু ময়দা মাখিয়ে নিচ্ছি। আমি এই এক্সট্রা ময়দাটা টুটি ফুটিতে দিয়ে দিলাম। টুটি ফুটিতে এইভাবে ময়দা মাখিয়ে নিলে তাহলে যখন বেক হবে তখন টুটি ফুটিগুলো আর নিচে চলে যাবে না।
এবার এটাকে একটা সাইডে রেখে দিলাম। এবার আমি নিয়ে নিচ্ছি দু কাপ গুঁড়ো চিনি। মাপটা কিন্তু ঠিক রেখো। দু কাপ গুঁড়ো চিনি নিয়ে নিচ্ছি। দু কাপ গুঁড়ো চিনি নিয়ে নিলাম। অল্প চিনি থেকে গেল। এবার এর মধ্যে দিয়ে দেব ওই কাপেরই এক কাপ রিফাইন্ড অয়েল। এক কাপ আমি রিফাইন্ড অয়েল দিয়ে দিলাম। এবার এটাকে ভালো করে মিশিয়ে নেব। দেখো বন্ধুরা, আমি তেল আর গুঁড়ো চিনিটা মিশিয়েছি। দেখো একটা ক্রিমি টেক্সচার চলে এসছে। এবার এর মধ্যে আমি দিয়ে দেব দু কাপ দুধ। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি দু কাপ দুধ। এবার এটাকে মিশিয়ে নেব।
এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি তিন কাপ আমি ময়দা মেখে রেখেছিলাম, তিন কাপ ময়দা দিয়ে দিচ্ছি। এবার এই ময়দাটা ভালো করে মিশিয়ে নেব। ও আর এর মধ্যে দিয়ে দেব হাফ চামচ বেকিং সোডা, দু চামচ বেকিং পাউডার। এবার ভালো করে মিশিয়ে নেব। আস্তে আস্তে ঘোরাতে হবে, বেশি জোরে ঘোরালে ভেতরে যে বাবলসগুলো আছে সেটা বেরিয়ে যাবে। এবার দিয়ে দিচ্ছি দু চামচ ভ্যানিলা এসেন্স। ভালো করে মিশিয়ে নেব। এবার দিয়ে দিচ্ছি দু চামচ মতো লেবুর রস।
এবার এটাকে মিশিয়ে দেব। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি টুটি ফুটি, অল্প একটু রাখলাম গার্নিশ করার জন্য। আর দিয়ে দিচ্ছি মোরব্বাটা, একটু ছোট করে কাটলে ভালো হতো, বেশি বড় হয়ে গেছে। এবার এগুলোকে হালকা হাতে মিশিয়ে নেব। আমার মেশানো হয়ে গেছে। এবার আমি এটাকে কেক টিনের মধ্যে ট্রান্সফার করে নেব। ওভেনে একটা কড়াই বসিয়ে দিয়েছি, এবার গ্যাসটা অন করে দিচ্ছি। এবার এটাকে প্রিহিট করে নেব, পাঁচ মিনিট প্রিহিট করে নেব। এইভাবে একটু ড্যাব করে নেবে, তাহলে যে বাবলসগুলো আছে সেগুলো সব বেরিয়ে যাবে। দেখো বাবলসগুলো বেরিয়ে এসছে। এবার যে টুটি ফুটিটা আমি রেখেছিলাম সেটা এই ওপর দিয়ে দিয়ে দিচ্ছি।
ওপর দিয়ে কটা কাজু দিয়ে দিচ্ছি। দেখো ভালো মতো প্রিহিট হয়ে গেছে। এবার আমি কেকের এটা বসিয়ে দিচ্ছি। এবার এটাকে পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ মিনিট বেক করব। আমি কেকটা বের করে নিয়েছি। এবার তোমাদের কেটে দেখাচ্ছি কতটা ফ্লাফি হয়েছে। দেখো বন্ধুরা, কতটা ফ্লাফি হয়েছে। তাহলে বন্ধু, আমার এই ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে তবে লাইক, কমেন্ট, শেয়ার করো। আর সাবস্ক্রাইব কিন্তু অবশ্যই করো বন্ধু, আমি তাতে এগিয়ে যেতে পারবো, তোমরাও আমার বন্ধু হতে পারবে। আর পাশে থাকা বেল আইকনটিও ক্লিক করে দিও, তাহলে রোজকার নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যাবে। আজ এখানেই আসি, আবারও হাজির হব নতুন কোনো একটা রেসিপির সাথে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার ভিডিওটা দেখবার জন্য তোমাদের অনেক ধন্যবাদ।